আজকের পর্বে স্বাগত। আমরা পর্ব ৩৭-এর গভীরে যাব। আচ্ছা, শুরু করা যাক নূরকে দিয়ে। ওর ক্যালিগ্রাফি মানে খাত্তি শিল্প।
হ্যাঁ, রোহানের মাধ্যমে একটা প্রদর্শনীর সুযোগ আসে অটোমান আর্টের উপর।
কিন্তু নূর দেখলাম প্রথমে একটু ইতস্তত করছে, বলছিল আমি তো কোনো শিল্পী নই।
এখানেই ওর ভেতরের দ্বন্দ্বটা, মানে একদিকে নিজের পরিচয় খোঁজা, আবার বাবার স্বাধীনতার ইচ্ছে।
রোহান অবশ্যকে সাপোর্ট দিচ্ছে যে সৃষ্টিশীলতাই আসল।
ঠিক, কিন্তু এই স্বাধীনতার ইচ্ছেটা আবার পারিবারিক বাধার মুখ সাথে তুলনাটা।
ও হ্যাঁ, আপনি ওনার মতো হতে পারলেন না, এটা বলার।
হয়তো মেয়ের এই শিল্পচর্চাকে উনি আজলানের ব্যবসার মতো ঝুঁকিপূর্ণ ভাবছেন না।
ঠিক। আর এখান থেকে আজ রিহানের সাথে পার্টনারশিপে হোটেল কিনেছে।
নিজের বাবাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে। আবদুল্লার প্রতিক্রিয়াটা ভাবুন একবার।
হ্যাঁ, উনি বলছিলেন টাকার জন্য নয়, উদ্দেশ্যের সমস্যা। মনে হচ্ছে যেন রিহান তার ছেলেকে কোনোভাবে নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে।
ঠিক, এখানে প্রজন্মের সংঘাতটা খুব স্পষ্ট। আবদুল্লার কাছে পারিবারিক ঐতিহ্য একসাথে সিদ্ধান্ত নেওয়াটা জরুরি।
আর আজলান চাইছে নিজের সিদ্ধান্ত নিজে নিতে।
Omer চেষ্টা করছে মাঝখার চেষ্টা।
হয়তো দুটোই। আর আবদুল্লাহ যে রিহানকে বিশ্বাস করেন না, সেটাও তো একটা কারণ।
অবশ্যই, ওই লোক কি ভরসাযোগ্য, এই প্রশ্নটা তো ছিলই, কিন্তু মূল সমস্যাটা হলো আস্থার সংকট। আজলান তেমন নয় যেমনটা আপনি ভাবছেন।
আত্মবিশ্বাসের সাথেই বলছে।
হ্যাঁ, আর জয়নাবও কিন্তু সম্পর্কটা ঠিক করার চেষ্টা করছেন। আজলানের পরিবারকে ডিনারে ডাকা, ভেতরের নিরাপত্তাহীনতা।
ঈর্ষা।
স্পষ্টতই। সে হয়তো অনুভব করছে যে পরিবারে তার গুরুত্ব কমছে, আর মনে সন্দেহ ঢোকানোর জন্য যথেষ্ট। ওদের সম্পর্কেও একটা চাপ তৈরি হচ্ছে।
এর মধ্যে আবার রোহান আর এলিফের ব্যাপারটা।
হ্যাঁ, রোহান এলিফকে বলছে নূরের প্রদর্শনীর কিছু ছোটখাটো আয়োজন সামলাতে।
আর এলিফ, সে বেশ অবাক।
অবাক এবং বেশ কিছুটা সন্দিহান। সরাসরি জিজ্ঞেস করছে, তোমার সাথে নূরের কি সম্পর্ক?
ভালোবাসার কোনো ব্যাপার আছে কিনা সেটাও জানতে চাইছে।
হ্যাঁ, রোহান যে এলিফকে বলছে নূরকে ব্যাপারটা না জানাতে,
সেটা যেন সন্দেহটা আরও বাড়িয়ে দিচ্ছে, তাই না?
একদম। এই গোপনীয়তাটা নতুন কোনো দিকে মোড় নেয় কিনা।